Spoke ছাড়া টায়ার, নেই প্যাডেল, তবুও তুমুল বেগে ছুটে চলে এই সাইকেল। রিম বলতেও কিছুই নেই এতে, অথচ ঘন্টায় 20 থেকে 25 কিলোমিটার বেগেও চালানো যায়। ভারতে হয়ে গেল মোবিলিটি গ্লোবাল এক্সপো নামক এক প্রতিযোগিতা, যেখানে উদ্ভাবনী সব দুই চাকার বাহন প্রদর্শিত হয়েছে। তবে সবকিছু ছাপিয়ে সাড়া ফেলেছে অত্যাধুনিক প্রযুক্তির এই হাবলেস সাইকেল, যেটার নাম দেওয়া হয়েছে হেলেক্স। অদ্ভুত আকৃতির এই হেলেক্স দেখে তাজ্জব সবাই, এমনকি ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চোখ আটকে গেছে এই সাইকেলে। কোনো স্পোক নেই, প্যাডেল না থাকলেও এটি এগোয় কি করে? নির্মাতাদের নিকট এসব জানতে চান মোদী। বলা হচ্ছে এক নতুন যুগের সূচনা করবে হাবলেস সাইকেল। আর ঠিক কিভাবে বানানো হয় এই ধরনের সাইকেলগুলো, সাধারণ সব সাইকেল অপেক্ষা কি সুবিধা মেলে এতে, আর কেমন ছিল সাড়া ফেলা ভারতীয় সাইকেল হেলেক্স, চলুন সেসবের বিস্তারিত জেনে নেওয়া যাক বিস্তারিত আয়োজনে। বিশাল এক সাইকেল দেখে চমকে গিয়েছেন খোদ ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সাইকেলের চাকায় কোনো স্পোক নেই, নামগন্ধ নেই প্যাডেলের, কিন্তু ভালো স্পিডে চলছে। সবাই বলছেন এ আবার কেমন সাইকেল। গত 17 জানুয়ারি দিল্লিতে শুরু হয় ভারত মোবিলিটি গ্লোবাল এক্সপো, যা চলে 22 জানুয়ারি পর্যন্ত। এক্সপোর উদ্বোধন করে বিভিন্ন স্টল ঘুরে দেখেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তখনই নজর পড়ে অন্ধ্রপ্রদেশের স্টার্ট আপ সংস্থা হেলেন বাইকসের স্টলের এই অদ্ভুত সাইকেলের দিকে। তখন ভারতীয় গণমাধ্যমের নজর উঠে আসে সাইকেলটি। এরপর সাইকেলটির বিভিন্ন ছবি ও অভিনব সব বৈশিষ্ট্যের খবর ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। নেটিজেনরা অবাক হন এটার ব্যাপারে শুনে। এটা নির্মাণ করা স্টার্ট আপ কোম্পানির দাবি, এটি বিশ্বের প্রথম সম্পূর্ণ বৈদ্যুতিক হাবলেস সাইকেল, যার চাকায় কোনো স্পোক নেই, চালানোর জন্য প্যাডেলের প্রয়োজন হয় না। সাইকেলে ইলেকট্রিক মোটর লাগানো রয়েছে, সেটি চাকা এবং ফ্রেমকে এক সুতোয় বেঁধে এগিয়ে নিয়ে যায়। বিশেষ এই সাইকেলের নাম দেওয়া হয়েছে হেলেক্স। যদিও এখন এটি বাজারে আসেনি, শেষ হয় এক্সপোতে সাইকেলের প্রোটোটাইপ মডেল লঞ্চ করা হয়। তবে যেভাবে সবার দৃষ্টি কেড়েছে, হয়তো বাণিজ্যিক উদ্দেশ্যে শীঘ্রই জাতীয় সাইকেল বাজারজাত করতে পারে সে কোম্পানিটি। হেলেক্সের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে সংক্রান্ত ভিডিও পোস্ট করা হয়েছে। দেখা গেছে খুব কাছ থেকে সাইকেলটি দেখছেন মোদী, জেনে নিচ্ছেন এর খুঁটিনাটি। কোনো স্পোক নেই, প্যাডেল না থাকলেও চাকা এগোয় কি করে, এসবও জানতে চান তিনি। জানা গেছে electric cycle hybrid pedal motor, regenerating braking system, navigation assistance, dual suspension, 3 level anti theft alarm এবং ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার দেওয়া হয়েছে। সাইকেলটির ব্যাপারে আরো জানা গেছে, কনসেপ্ট ভার্সনের এই সাইকেলের মোট ওজন 60 থেকে 70 কেজি। যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা এই সাইকেল চালাতে পারবে। হেলেক্স নামক এই সাইকেলটিতে 1.2 কিলোওয়াট আওয়ারের মোটর রয়েছে, যা 3 ঘন্টায় ফুল চার্জ করা যাবে। আর একবার ফুল চার্জ দিলে অন্তত 90 থেকে 100 কিলোমিটার পাড়ি দেওয়া নিশ্চিন্তে।
সর্বোচ্চ গতিবেগ ওঠানো যায় ঘন্টায় 25 কিলোমিটার। এসব ফিচার এই সাইকেলের প্রতি আগ্রহ বাড়িয়েছে সবার। যদিও সাইকেলটি এখনো প্রোটোটাইপ পর্যায়ে রয়েছে, প্রোডাকশন রেডি মডেলে পৌঁছাতে কিছুটা সময় লাগবে। তাই বাজারে কবে লঞ্চ হতে পারে সে সম্পর্কে কিছুই জানায়নি কোম্পানিটি। তবে হাবলেস Bicycle বাজারে আনার ব্যাপারে তারা বদ্ধপরিকর। আর একবার এটা চলে এলে সাইকেলটি যে দৈনন্দিন যাতায়াতের ভালো মাধ্যম হবে তা সহজেই বলা যায়। বলতে গেলে দুই চাকার বাহনের জগতে নতুন এক দিগন্ত সৃষ্টি করবে অদ্ভুত আকৃতির ও অভিনব বৈশিষ্ট্যের হাবলেস সাইকেল। বিশেষ করে তরুণ প্রজন্মের মাঝে ব্যাপক সাড়া ফেলবে এটি।